এ সম্পর্কে অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে, সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের কলকাতা তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে। এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার যেটা আমাদের কলকাতাতে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ পাঁচ থেকে সাত কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না। এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের দু এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল যেটা দুশো মিলিমিটার বা বেশি তার হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায়, কলকাতায় সেটা হয়নি, অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। তা এই যে এটা নিম্নচাপের প্রভাব বলেই আমরা মনে করছি।
স্যার, এই
এই যে বৃষ্টি, যে যত মিলিমিটার বৃষ্টি হয়েছে, এই এরকম কলকাতা রেকর্ড এর আগে।
হ্যাঁ, এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি, সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি, এটা এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম। যেমন সব থেকে বেশি বৃষ্টিপাত কলকাতায় আপনার হয়েছিল সেপ্টেম্বর মাসে, সব থেকে হাইয়েস্ট, সেটা হচ্ছে তিনশো উনসত্তর দশমিক ছয় মিলিমিটার আঠাশে সেপ্টেম্বর উনিশশো আটাত্তর সালে। আর তারপরে সেকেন্ড হাইয়েস্ট আছে আপনার দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার, এটা হচ্ছে ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো ছিয়াশি সালে। তারপরে হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বর মাসে তৃতীয় হাইয়েস্ট। সেপ্টেম্বর মাসের হিসাবে এটা তৃতীয় হাইয়েস্ট। যদি আমরা সমস্ত মাস দেখি সেক্ষেত্রে এটা ষষ্ঠতম। তার আগে আপনার তিনশো উনসত্তর দশমিক ছয় যেমন আছে, দ্বিতীয় রয়েছে তিনশো তিন দশমিক পাঁচ, এটা উনিশশো আট সালে। তারপরে দুশো উননব্বই দশমিক নয় উনিশশো চুরাশি সালে, দুশো উনষাট দশমিক পাঁচ উনিশশো ছিয়াশি সালে, দুশো তিপান্ন দশমিক চার দুশো তিপান্ন দশমিক শূন্য এটা হচ্ছে আঠারোশো অষ্টআশি সালে, তারপরে আমাদের দুশো একান্ন দশমিক চার। তো এটা হচ্ছে আপনার আমাদের কলকাতার বৃষ্টির পরিসংখ্যান। সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের এক থেকে দশের মধ্যেই আসছে, ষষ্ঠতম। আর সেপ্টেম্বরে শুধু যদি দেখি আমরা তৃতীয়তম।